আসসালামু আলাইকুম। তোমরা আগের ভিডিও মনে হয় দেখেই ফেলেছো, আমি নিয়ে গেছি মাকে শান্তিনিকেতন বেড়াতে। তাই স্টেশন থেকে বেরিয়ে সামনে ছিল গীতাঞ্জলি রেল মিউজিয়াম। টোটোদের দৌরাত্ম্য তো অন্যরকম। মাকে নিয়ে চলে গেলাম গীতাঞ্জলি রেল মিউজিয়াম দেখাতে। আমি যেহেতু অনেকবার ঢুকেছি, তাই আমি আর ভিতরে গেলাম না, মাকে পাঠালাম। আমি বাইরেটা একটু ছবি তুলছিলাম। ভিতরে আছে রবীন্দ্রনাথের ব্যবহৃত জিনিস এবং শেষ ট্রেন যেটাই করে তিনি কলকাতা ফিরে গেছিলেন। তারপর টোটো করে চলে গেলাম বিশ্বভারতী ফার্স্ট গেট। এখান থেকেই করবো ক্যাম্পাস এক্সপ্লোর। এই হলো তিন পাহাড় আর এই হলো তালধ্বজ, এখানেই লিখেছেন তালগাছ এক পায়ে দাঁড়িয়ে। তারপর এই হলো উপাসনা গৃহ, অনেকে কাঁচ মন্দিরও বলে। আর এই হলো শান্তিনিকেতন গৃহ। কাঁচ মন্দিরে প্রতি বুধবার হয় উপাসনা। তারপর চলে গেলাম ছাতিমতলা। ছাতিমতলায় হয় বিশ্বভারতীর সব থেকে বড় বড় অনুষ্ঠান, যেমন 7ই পৌষ, 22শে শ্রাবণ, 25শে বৈশাখ। তারপর গেলাম নাট্যঘর। তারপর এবার যাচ্ছি আমরা কলাভবন। কলাভবনে আছে নন্দলাল বসুর অনেক ভাস্কর্য। একটা ইগলু আছে, একটা সাঁওতাল পরিবার, এটা একটা অন্য ভাস্কর্য। আর বিশ্বভারতীর বাউল গান আর একতারা।